শুভ সকাল সব বন্ধুদের। তো দেখো আজকের ব্লগটা শুরু করছি বিছানা থেকে। আমার ছেলেকে কম্বলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, বোঝাই যাচ্ছে না আমার বাবুটা কোথায়। আর দেখো আঙুলটা নিয়ে ও একটু চেটে নিল সকালবেলায়। তো তোমরা দেখতে থাকো। দেখো আজকে বৃহস্পতিবার, ও তো উঠেছে অনেকক্ষণ আগে, দেখলে তোমরা। এখন বিছানা কাঁথা গুছাবো, ওকে শুয়েছি দিয়ে আমি গুছাবো বিছানা কাঁথা। দেখতেই পাচ্ছ গোয়াল ঘর হয়ে আছে। আর আমাদের সকালে আজকে চা মুড়ি খেয়েছি, একবারে রান্না হবে। আর বাইরে দেখো আমাদের বাড়িতে না সত্যনারায়ণ পুজো দেবো, ডাবের দরকার, এই জন্য দেখো ডাব পাড়তে। ওই দেখো গাছে ডাব পাড়তে উঠেছে, দেখেছো? এই দেখো এগুলো পুজোর জন্য রাখা হয়েছে। আর এই দেখো কত ডাব। আর পারবে বাবা? গাছ থেকে নামছে, ওই যে ডাব। আর সত্যি কথা বলতে ছেলের চিন্তায় আমার শরীরটা খারাপ হয়ে গেছে। দুদিন তিন দিনও রাতে ঠিক করে ঘুমোয় না, রাতে ঘুমোয় না, দিনে ঘুমোয় না। আর একা হাতে বাচ্চাকে সামলানো বুঝতেই পারছো, যতই হোক বেশিরভাগটা আমার একারই সামলাতে হয়, যেহেতু বাড়িতে আমার আর একটা বাচ্চা আছে যায়, আর শ্বশুর শাশুড়ি বয়স হয়েছে, আর আমার বাবুটার বাবা বাড়ি থাকে না, আমাকেই সবটা সামলাতে হয়। ডাক্তার দেখানো বলো, বাচ্চা সামলানো বলো, আর একটু টেনশনও হয়, চাপও পড়ে গেছে, এর জন্য পেরে উঠছি না আর কি একা হাতে। এখন ছেলেকে ওষুধ খাইয়ে এখন ঘুরে বেড়াচ্ছি মেয়ে। দেখো কী করে দেখায়, মুখটা কত হাফ হয়ে আছে। আজকে তো রোদও নেই, আজকে কেমন মেঘলা মেঘলা দিন, দেখতেই পাচ্ছ। এখন দশটা বাজতে চলছে। আর ছেলে দেখছে উ উ করছে, শরীরটা ভালো নেই একদমই।
তো দেখো এদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আজকে আকাশটা মেঘমেঘ করছে, একদম রোদ ওঠেনি। এখন তো এগারোটা বাজতে গেল, এত বেলা করে কাচা ধোয়া করলাম তাও। আর দেখো ছাদের কি অবস্থা, ভাবলাম ছাদটা একটু ঝাড় দিয়ে নিই। ছেলে তো ঘুমিয়ে আছে, নাহলে বৃষ্টি পড়লে না এই সাইডটা পুরো একদম পাইপটা জাম হয়ে যাবে। তো ঝাড় দিয়ে নিই। কত পাতা হয়ে গেছে। আমি ঝাড় দিছি, মা আবার বস্তা ভরতে চলে এসছে। আর এদিকে তো আরও পাতা আছে, এইগুলোও ঝাড় দিইনি। তো দেখো মা তো পাতা ভরে নিয়ে গেছে। আর এই দেখো ছাদ একদম পরিষ্কার করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তো এইগুলো দেখো নিচের কালো কালো ধুলো, আমি ভাবলাম পাতা যখন পরিষ্কার করেছি এগুলো করে নেবো। এক বালতি ওখান থেকে গুছিয়েছি আর এটাও ভরে নিই। উনানে রান্না হবে, গ্যাসের ডালটা ভেজে নেওয়া হচ্ছে। ওই দেখো উনানে ভাতের হাঁড়িতে জল তোলা হয়ে গেছে।